প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shakib Al Hasan বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্টের কাছ থেকে অবহেলার শিকার হওয়ার পর এবার অবহেলার শিকার হলেন আইসিসির কাছ থেকে। কেনই বা Shakib Al Hasan এভাবে অবহেলার শিকার হচ্ছেন, আর এ বিষয়ে বিস্তারিত জানুন ভিডিওর বাকি অংশে। ওয়ানডে বিশ্বকাপের পর এখন পর্যন্ত সাকিব আল হাসানকে ওয়ানডে ক্রিকেটে ফিরতে দেখা যায়নি, যার জন্যই এবার ওডিআই র্যাঙ্কিংয়ে সাকিব আল হাসানের নাম নেই। আপনি আমি সকলেই জানি, সাম্প্রতিক বিভিন্ন সমস্যার জন্য Shakib Al Hasan নিজেকে ক্রিকেটের সাথে সম্পৃক্ত রাখতে পারছেন না, যার জন্যই আইসিসি থেকে এমন কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে আইসিসির কর্মকর্তারা। বিগত কয়েক বছর ধরে ওয়ানডেতে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে সেরা পাঁচে থাকেন Shakib Al Hasan, যা বাংলাদেশি ক্রিকেটার হিসেবে একটি গর্বের বিষয়। তবে এবার আইসিসির কাছ থেকে যে র্যাঙ্কিং প্রকাশ করা হয়েছে সেখানে সাকিব আল হাসানের নাম নেই। ভবিষ্যতেও আর হয়তো কখনো সাকিব আল হাসানের নাম অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে উঠবে না, কেননা বাংলাদেশের ক্রিকেট থেকে অবসর নেওয়ার আগেই অবসরে যেতে বাধ্য করেছেন সাকিব আল হাসানকেই।